আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে চিড়া আর আলু দিয়ে অনেক মজার আর সহজ বিকেলের নাস্তা রেসিপি বা ইফতার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি অনেক মুচমুচে হয়েছিল আর খেতেও ভীষণ মজার হয়েছিল। প্রথমেই আমি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো চিড়া আর 2 কাপের মতো পানি। একটু মিশিয়ে নেওয়ার পরে ঢাকনাতে ঢেকে রেখে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ঢাকনা খুলে নেওয়ার পরে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। চিড়া থেকে কিন্তু অনেক ময়লা বের হয়, তাই একটু ভালো করে ধুয়ে নিতে হবে। 5 মিনিট রেখে দেওয়ার কারণে চিড়াগুলো কিন্তু নরম হয়ে এসেছিল। তারপর একটা ছাঁকনির মধ্যে রেখে এক্সট্রা পানিটা কিন্তু আমি ঝরিয়ে নিয়েছি। দুইটা মিডিয়াম সাইজের আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে ভালো করে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি কাঁচা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে তারপর দিয়েছি। আপনারা চাইলে সেদ্ধ করে রাখা আলু ম্যাশ করেও কিন্তু এখানে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, সাদা গোলমরিচের গুঁড়া। অনেকের বাড়িতে সাদা গোলমরিচের গুঁড়া না থাকলে কালো গোলমরিচের গুঁড়াও কিন্তু দিতে পারেন। চাট মশলার গুঁড়া, আদা রসুনের গুঁড়া দিয়েছি। বাড়িতে আদা রসুনের গুঁড়া না থাকলে আদা রসুন বাটাও কিন্তু দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো কর্নফ্লাওয়ার। বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে চালের গুঁড়া দিতে পারেন। তারপর সব উপকরণগুলো ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি আমি দেইনি। আর কর্নফ্লাওয়ার বাইন্ডিংয়ের জন্য খুব ভালো কাজ করে, তাই এটা আমি দিয়েছি। তারপর পরিমাণ মতো নিয়ে এভাবে গোল করে হাতের তালুতে চাপ দিয়ে লম্বাটে করে নিচ্ছি। যে কোনো শেপ দিয়ে কিন্তু আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। আর আজকে আমি এভাবে তৈরি করেছি। আর শেষের দিকে আমি একটা কাঠি দিয়ে দিচ্ছি। ভিডিওটি পুরোটা দেখলে বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিয়েছি। আর এভাবে সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। বেশি করে তৈরি করতে চাইলে উপকরণগুলো বাড়িয়ে নিতে পারেন। রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণে লবণ নিয়েছি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এই ডিমের মিশ্রণের মধ্যে ভালো করে চারপাশে ভিজিয়ে নিতে হবে। এর আগে অনেক ইফতার রেসিপি বা বিকেলের নাস্তার রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারেন। চারপাশে ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিতে হবে। পাউরুটি দিয়ে ব্রেড ক্রামস বাসায় কিন্তু খুব সহজে তৈরি করা যায়। আপনারা চাইলে 20 বা 25 টাকার পাউরুটি একটা কিনে এনে এভাবে ব্রেড ক্রামস তৈরি করে রেখে দিতে পারেন, বা আপনাদের ইচ্ছা অনুযায়ী বাজারের কেনা ব্রেড ক্রামস দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। তো ব্রেড ক্রামস দিয়ে এভাবে ভালো করে কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই অবস্থায় আপনারা চাইলে 2 থেকে 3 দিনের জন্য ডিপ ফ্রিজে কিন্তু সংরক্ষণ করতে পারেন। আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজে ব্রেড ক্রামসের কিন্তু ভিডিও দেয়া আছে, কিভাবে তৈরি করতে হয় সেই রেসিপি আপনারা চাইলে দেখে নিতে পারেন। চুলার জাল একদম কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে তারপর সবগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রেখে দিতে হবে। এক পাশে যখন ভাজা হয়ে যাবে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশেই এইভাবে ভালো করে ভেজে নিতে হবে। চুলার জাল যদি বেশি করে দেন তাহলে উপরে দেখলে মনে হবে হয়ে গিয়েছে, আর ভেতরে কিন্তু কাঁচা থাকবে। যখন বাদামি কালার হয়ে আসবে তখন একটা ছাঁকনি দিয়ে আমি নামিয়ে নিচ্ছি, তাহলে এক্সট্রা তেলটা কিন্তু ঝরে যাবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় তৈরি এই নাস্তার রেসিপি।
অনেক সহজ তৈরি করা, খেতেও ভীষণ মজার হয়েছিল আর অনেক মুচমুচে হয়েছিল। বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটি খুব সহজে তৈরি করে দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। সামনে তো রোজা, ইফতারও এই রেসিপিটি খুব সহজে তৈরি করতে পারেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজটি ফলো করে দিবেন, বা কোনো কিছু যদি জানার থাকে কমেন্ট করেও কিন্তু জানাতে পারেন। তাহলে আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।